আর আমরা চলে এসেছি এখন সাগর পাড়ে ঘুরতে। আর এখানে আসার পর ভাবলাম আইসক্রিম খাবো, তাই মুর্শিদ এখান থেকে আইসক্রিম কিনতেছে। দেখেন, এটা হলো আইসক্রিমের গাড়ি, লাইন ধরে আছে আইসক্রিমের গাড়ি। আর আমরা মাত্র আইসক্রিম কিনে নিয়ে আসলাম। দেখেন, এক কাপ আইসক্রিমের দাম 5 রিয়াল। আমরা চলে আসলাম সাগর পাড়ে। আর এটা সাগরের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, দেখেন মশিউর সামনে হাঁটতেছে। আর এটা হলো জিজান সাগর পাড়। আর এখানে আসছি আমরা সবাই ঘুরতে। আর এখন বাজে রাত 11টা। দেখেন রাত 11টা বাজে, কত সুন্দর সব কিছু। আর এখানে কোনো সমস্যা নাই, নিরাপদ আলহামদুলিল্লাহ। সাগরের মাঝখান দিয়ে রাস্তা বানাইছে, দেখেন রাতের ভিউ কত সুন্দর।
করলে তো রিক্সে।
দেখছি তো এখানে অনেক ঢেউ না এখানে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আর আমি এখন যাইতেছি সাগর পাড়ে ঘুরতে, আপনাদের সাথে থাকুন ও দেখতে থাকেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। এটা আমাদের গাড়ি হুন্ডাই সোনাটা। দেখেন আশেপাশে নীরব, এখন বাজে প্রায় 10টা। আর আমরা চলে এসেছি এখন সাগর পাড়ে ঘুরতে। আর এখানে আসার পর ভাবলাম আইসক্রিম খাবো, তাই মুর্শিদ এখান থেকে আইসক্রিম কিনতেছে। দেখেন এটা হলো আইসক্রিমের গাড়ি, লাইন ধরে আছে আইসক্রিমের গাড়ি। আর এখান থেকে আমরা এখন আইসক্রিম কিনতেছি। আর এখন বাজে রাত 10:30। আর আমরা মাত্র আইসক্রিম কিনে নিয়ে আসলাম। দেখেন এক কাপ আইসক্রিমের দাম 5 রিয়াল। আর প্রিয় দর্শক আপনারা সবাই দেখতেছেন আমরা চলে আসলাম সাগর পাড়ে। আর এটা সাগরের মাঝখান দিয়ে একটা রাস্তা গেছে, দেখেন মশিউর সামনে হাঁটতেছে। আর এখানে অনেক সুন্দর পরিবেশ, দেখেন দুই পাশে বসার জন্য কত সুন্দর পরিবেশ করে রাখছে। আসলে সৌদি আরবের সব কিছু অনেক সুন্দর। আর এখানে সেফটির ব্যবস্থা 100-এ 100, এখানে কোনো সমস্যা নাই। রাত বাজে প্রায় 11টা, তারপরেও দেখেন কোনো সমস্যা নাই। দেখেন দুই পাশে লোকজন বসে আছে, কত সুন্দর পরিবেশ, মনোমুগ্ধকর। দেখেন ওই যে দূরে দেখা যাইতেছে, একবারে সাগরের মাঝখান দিয়ে রাস্তা চলে গেছে। আর মশিউর মাত্র এখানে বসলো।
আর প্রিয় দর্শক দেখেন, চলে এসেছি আমরা সাগর পাড়ে ঘুরতে। আর এটা হলো জিজান সাগর পাড়, আর এখানেই আসছি আমরা সবাই ঘুরতে। আর এখন বাজে রাত 11টা। দেখেন রাত 11টা বাজে, কত সুন্দর সব কিছু। আর এখানে কোনো সমস্যা নাই, নিরাপদ, আলহামদুলিল্লাহ। সৌদি আরবে আসলে সব কিছু অনেক সুন্দর, আল্লাহ তাআলার অশেষ রহমত। আর দেখেন রাতের বেলা কত লাইটিং করে রাখছে সব কিছু, সাগর পাড়ের ঢেউ অনেক ভালো লাগতেছে, আলহামদুলিল্লাহ। এখানে কিন্তু ঢুকতে ফ্রি, কোনো টাকা লাগে না, বিনা পয়সায়। দেখেন কত সুন্দর সাগরের মাঝখান দিয়ে রাস্তা বানাইছে। দেখেন রাতের ভিউ কত সুন্দর। এটা একবারে সাগর পাড়ে, অনেক সুন্দর দৃশ্য। আসলে এখানে না আসলে বুঝতে পারবেন না এখানে কত সুন্দর। আল্লাহ তাআলা অশেষ রহমত, সৌদি আরবের সবকিছু অনেক সুন্দর। দেখেন পানি কত ঢেউ। এখান দিয়ে রোড আছে, দেখেন ওই দেখা যাইতেছে দূরে গাড়ি যেতেছে, ওটা মেইন রোড, ওইখান দিয়ে রাস্তাটা এদিক দিয়ে আসছে। আর এই দেখেন এই যেটা, আর সামনে যাবো এখন আমরা।
করলে তো রিক্সে।
দেখছি তো এখানে অনেক ঢেউ না এখানে। এটা সাগর পাড়ের একটা সিম্পল জায়গা, এর চেয়ে অনেক সুন্দর সুন্দর জায়গা আছে সৌদি আরবে, আসলে অনেক সুন্দর। এটা সাগর পাড়ের একটা সিম্পল জায়গা, এটা অনেক সুন্দর সুন্দর জায়গা আছে সৌদি আরবে। সাগর পাড় দেখেন কত সুন্দর।